নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো সকালটা কত রোদ ঝলমলে নিয়ে শুরু হয়েছে। আর দুদিন আগে এত বৃষ্টি এত বৃষ্টি বলবার নয়, কিন্তু আজকে দিনটা খুব সুন্দর, একদম সকাল থেকে রোদ ঝলমল করছে আর দিনটাও খুব সুন্দর লাগছে। আর দেখো এই ঘরেই আমি মেয়ের কাছে শুয়ে থাকি, এই যে আমার পুচু সোনাটাকে নিয়ে। আর সকালবেলায় দেখো এগুলো দেখলে এগুলো সব জড়ো করে রেখেছি জামা কাপড়গুলো, এগুলো সব ওয়াশিং মেশিনে কাচবো, কারণ কয়দিনে বৃষ্টির জন্য কিছু কাচা হয় নাই। আর তার আগে দেখো আমি আলু আর বেগুন কেটে রেখেছি। আজকে টিফিনে তোমার আলু বেগুনের তরকারি হবে আর রুটি হবে। আর ছানাটা জাঁক দিয়ে রেখেছি, ওটা আজকে মানে লাঞ্চে তোমার ছানার তরকারি হবে। তারপরে দেখো মেয়ে বাচ্চাটাকে শুয়ে রেখে দিয়ে ও ফ্রেশ হচ্ছে। আর তার ফাঁকে দেখো আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। আজকে আমি উচ্ছে চচ্চড়ি করব, মানে শুক্তো চচ্চড়ি যেটা বলে, প্রতিদিনই খাওয়া হয়, প্রায় দিনই।
দেখো শুক্তোটা তো
আজকে আমি মানে শুক্তো যেটা চচ্চড়ি করব ঝুরো ঝুরো করে, সেম ওই মশলা দেবো, কিন্তু কোনো এমনি আদা আদা বা সর্ষে এসব কিছু দেবো না। ওই গুঁড়ো রোস্টের মশলা দেবো, যেটা চন্দনী পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করি সেই মশলাটাই দেবো। তাই আমি একে একে সমস্ত মানে বড়ি, কাঁচকলা, বেগুন, আলু এগুলো সব আমি ভেজে নিচ্ছি। কিন্তু আলু কাঁচকলাটা অল্প ভেজে নিয়ে ডাঁটাটা তখন দেবো, বেশি ভাজবো না, কারণ ডাঁটা ভাজলে শক্ত হয়ে যাবে। তাই তখন আমি একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। দেখো আমি কাঁচা কলাটা আগে দিলাম, তারপর আমি আলুগুলো দিলাম। দিয়ে এটা ভালো করে মানে কি বলতো নুন দিয়ে আমি মানে জল দেব না, এই গ্যাসটা সিম করে দিয়ে হালকা আঁচে আমি ভেজে নেব। দিয়ে এইভাবে আমি চচ্চড়িটা বানাবো। দেখো পাঁচটা তরকারি করলে পাঁচটা তরকারি তো দেখানো সম্ভব হয় না, কারণ তখন দেখো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই চচ্চড়িটা বানাবো। আর দুপুরে তোমার আমি ছানা কেটে রেখেছি, ছানার তরকারিটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো। আর এর ফাঁকে আমি দেখো ঘষে দুধ দিয়ে গেল, দিয়ে দুধটা আমি বসিয়ে দিলাম। তারপরে তোমার দেখো ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটাটা দিয়ে তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করে অল্প লবণ দিয়ে আমি ঢেকে দেবো, কারণ লবণটা দিলেই তখন দেখবে আলু ডাঁটা এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর তার ফাঁকে আমি একটু 2 চামচ মতো হলুদ দিয়ে দিলাম। আমার আবার তরকারিতে একটু বেশ ভালো কালার না এলে না আমার ভালো লাগে না। দেখবে এমন এমন তরকারি আছে যত সুন্দরই খেতে হোক একটু কালারটা ভালো না হলে খেতে ভালো লাগে না। আর এটা আমি ছানাটা বানাবো বলে আর দেখো 4-5 মানে 5টা কাজু দিলাম, 4 টুকরো আদা দিয়েছি, আর দু মুঠ মতো মানে 2 চামচ মতো চার মগজ দিয়েছি। আর এটা আমি পেস্ট করে নেবো, এইটাই আমি দিয়ে ছানার তরকারিটা বানাবো। আর আমার সত্যি কথা বলতে কি, ছানার তরকারি দেখবে রসুন পেঁয়াজ এইসব দিয়ে বানালে ভালো লাগে না। ছানার তরকারি সব সময় দেখবে একটু এই কাজু, একটু পেস্ট ইয়ে তোমার চার মগজ এইসব দিয়ে বানালে ভালো লাগে। আর আজকে ছানাটা অল্পই ছিল, খুব একটা বেশি ছিল না, তাই মানে অল্পই ছানার বড়া হয়েছে। সেই ছানার বড়াটা আমি ছানাগুলো তো আগে ভেজে নিলাম, দিয়ে তারপরে দেখো তোমার মশলাটা দিয়ে তারপরে একটু দই দেবো, একটু তোমার কাসুরি মেথি দেবো, এইসব দিয়ে এটা বানাবো। তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। রান্না হয়ে গেলেই মেয়েকে খাবারটা দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়েছে। আর এখন তো বুঝতেই পারছো বেলা মানে ঘুম থেকে উঠতে আমার ভীষণ দেরি হয়ে যাচ্ছে, কারণ মেয়ের কাছে শুচ্ছি তো, বাচ্চাটা রাত্রেবেলায় বারবার ওঠে, দুধ খায়, তারপরে ধরো হিসু করে, সেগুলো চেঞ্জ করতে হয়, পটি করে চেঞ্জ করতে হয়, ওই জন্য রাতে ঘুমটা ডিপলি হচ্ছে না, দিয়ে মানে বেলা হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে মেয়েকে খেতে দিয়ে বৈকালে একটু বাজার যাব, কারণ আমার মপটা না যেটা ঘর মুছি সেটা আজকে আমার ভেঙে গেছে, দিয়ে খুব অসুবিধা হচ্ছে। কারণ মেয়ের ঘরটা কাজের মেয়েকে তো মুছতে দিই না, আমি নিজেই মুছি। এবারে ধরো তাহলে আমি মুছতে পাবো না, ওই জন্য হাজব্যান্ডকে বললাম যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলো তাহলে আমরা একটু বিকালবেলায় একটু বাজার দিয়ে যাব। দেখো বিকালবেলা একটু বাজার দিয়ে যাচ্ছি, কারণ আজকে ঘর মোছা মপটা না ভেঙে গেছে জানো তো। দিয়ে এবারে মেয়ের ঘর তো আর মানে কাজের মেয়েকে দিয়ে মুছতে দিই না, দিয়ে ওই জন্যে আমি নিজেই মুছি। এবারে মোছা খুব অসুবিধা হচ্ছে, এবারে সেই জন্যে আমি দেখলাম যে না ওটা কেনা খুবই জরুরি, চলো তাহলে যদি পছন্দ হয় ভালো পাই তাহলে কিনে নিয়ে আসবো, নাহলে আবার পরের দিনে আবার যেতে হবে। আর হাজব্যান্ড আর আমি যাচ্ছি, রাই পড়তে যাবে, হাজব্যান্ড এসে রাইকে পড়তে দিতে যাবে, খুব তাড়াতাড়ি আছে। আর একটু দুপুরে রেস্ট নিলাম, কারণ রাত্রে তো ঘুম হচ্ছে না, দিয়ে দুপুরে রেস্ট নিলাম, দিয়ে যাচ্ছি। আর দেখো এই কুর্তিটা পরেছি, যেটা সে পুরীতে নিয়ে গিয়ে পরেছিলাম, এই কুর্তিটা কেমন লাগছে তোমরা বলবে অবশ্যই। আর রান্না করেছিলাম, তোমাদের সেরকম দেখাতে পারিনি, এতটাই তখন তাড়াহুড়ো হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেলো রান্না করতে করতে। ওই জন্য ছানার একটা তরকারি করেছিলাম, ওই চার মগজ কাজু আর তোমার কী বলে ওটা আদা দিয়ে, আর তো একটু কাসুরি মেথি ঘি অল্প ঘি দিয়ে করেছিলাম, আর তোমার শুক্তো চচ্চড়ি করেছিলাম, আর মুগের ডাল করেছিলাম। এই আজকে রান্না করেছিলাম, তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আগেও বলেছিলাম বা সবজিগুলো কাটার পরে তোমাদের দেখিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু রান্নাটা তোমাদের দেখাতে পারিনি। চলো তাহলে হাজব্যান্ড ডাকছে নিচে, তাড়াতাড়ি যাই। আর আমার পুচু সোনা ঘুমাচ্ছে, ওই যে ঘরে ঘুমাচ্ছে, দেখো না দরজা বন্ধ আছে, দেখতে পাবে না। আর বলে গেলাম বড় মেয়েকে যে একটু দেখবি, আমি তাড়াতাড়ি ঘুরে চলে আসবো। চলো তাহলে, খুব রোদ গো, দারুণ রোদ, চলো তাহলে। লাড্ডু, আর আমার লাড্ডু কেমন দাঁড়িয়ে আছে দেখো। যাবি তুই, যাবি? আসি, এসে তোকে নিয়ে যাবো। হ্যাঁ, ওকে নিয়ে যাওয়া নয় তো, ওর একদম গাড়িতে চাপতে পারে না জানো তো, খুব ভয় পায়। আর ওর হাতের নখগুলো খুব বেড়েছে।
চলো, নিচে কত রোদ দেখতে পাচ্ছ? ঘরটা একবারে, আর এই ঘরটা দিয়ে সব মানে ইয়ে করছি, মানে মেয়ের সব কিছু। যদি যেদিন বৃষ্টি হলো, দুদিন খুব বৃষ্টি হলো জানো তো, সেই বৃষ্টিতে সব এই ঘরটাতেই মিলেছিলাম। হাজব্যান্ড গাড়ি বার করে বাইরে দাঁড়িয়ে আছে। চলো তাহলে। আর নিচে তো কত রোদ দেখেছো, বোঝা যাচ্ছে কত রোদ। আর মেয়ে রেনকোট পরে গেলো, রেনকোটটা এখানে রেখে দিয়ে গেছে। চলো তাহলে যতটা পারবো তোমাদের দেখাবো। আর হাজব্যান্ড গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। চাবি চাবি আমি দিয়ে দেবো। আগের দিনে জানো তো শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, ভীষণ খারাপ হয়েছিল, মানে ভিডিও করেও ছাড়তে পারি নাই। আর তোমাদেরকে আমি বলতেও পারি নাই যে আমি ভিডিও দিতে পারছি না, কারণ মাথাটা এত ঘুরছিল তোমাদের কি বলবো, মনে হয় মানে রাত্রে রাত জাগছি তো গ্যাস হয়ে গেছিলো নাকি জানি না, প্রচণ্ড মাথা ঘুরছিল। তারপরে দেখো হাজব্যান্ডের সঙ্গে চলে এসেছি। আর দেখো এখানে একটা মানে পার্কের মতো আছে, এখানে দাঁড়িয়ে রয়েছি। হাজব্যান্ড পাউরুটি কিনতে গেছে। এইখানে পাউরুটিটা মানে খুব ভালো তৈরি হয় জানো তো, দিয়ে ওই জন্যে এখানে পাউরুটিটা আমি খেতে ভীষণ। বাজারে গেলাম, বাজার থেকে এই মাত্র চলে এলাম, কারণ রায় আবার পড়তে যাবে। এখনও মানে সন্ধে হয়নি, এখনও দেখো একটু একটু দিনের আলো আছে, এই যে দেখা যাচ্ছে। আর কি কি কিনে নিয়ে এসেছি তোমাদের পরে দেখাবো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো কি কি এনেছি। এই মপটা কিনে নিয়ে এসেছি, এর ভেতরে একটা ফিনাইল আছে, তারপরে তোমার ওই জানলার এই যে নতুন পর্দা করেছি, দিয়ে সেই পর্দার পর্দা তৈরি করেছি, দিয়ে আমার জানলাতে ভেলকো লাগানো আছে, দিয়ে ভেলকো আমার ইয়েগুলো একদম দেখো সেম সেম তো, দিয়ে না ভেলকোতে লেগে যাচ্ছে পর্দাগুলো, দিয়ে ওই জন্যেই তোমার আবার একটু স্ট্যান্ডটা বড় নিয়ে এসেছি। আর একটা ওই যে তোমার কি বলে ওইগুলোকে বাফান না কি বলে না চোচার জন্যে ওই একটা নিয়ে এসেছি। লাঠিটা নিচে আছে, ওটা হাজব্যান্ড গাড়িতে বাঁধা আছে, খুলে নাই। আর ওই মপটা নিয়ে এসেছি, পরে যখন মুছবো তখন তোমাদের দেখাবো। আর আমার দেখো গিনি কাঁদছে, মেহু আমার কাঁদছে, ওর নাম ডাক নাম রেখেছি মেহু, ওর মা রেখেছে, আমি না, ওর মাই রেখেছে। মায়ের নামটাই সবসময় সন্তানের থাকে বলো। আর আমার লাড্ডু দেখেছো, দেখেছো চোরটা কোথায় বসে আছে দেখো, চোর, আর দেখো চোর বসে রয়েছে, দেখো চোর। আর ওই দেখো মেহুকে মেহুর মা নিয়ে বসে আছে। চলো তাহলে, খুব গরম করছে, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন একটু মেহুকে নিই, বাইরে থেকে এলাম, হাত পা ধুয়েছি সব কিছু, একটু স্যানিটাইজার নিই। বাবা, ওর বাবা এখন খুব সচেতন, সবসময় স্যানিটাইজার না নিলে বা ওর মেয়েকে কেউ হাত দিতেই দিচ্ছে না। এই দেখো স্যানিটাইজার নিয়ে এসছে, এই যে একটু হাতে নিই।
বাইরে থেকে যদিও এলাম তো নেওয়াটাই দরকার, ঠিকই করছে, কোনো খারাপ কিছু করে নাই। চলো মেহু কই? এই তো আমার মেহু। মেহু কই গো? ও মেহু, ওর মা নাম রেখেছে মেহু। মেহু না, মেহু না, মেহু না, কই গো আমার মেহু না? কই কই ঘুমু ঘুমু করছে। দিয়ে রাত্রেবেলায় প্রতিদিন জ্বালাচ্ছে জানো তো, সারা রাত জেগে বসে থাকি। কালকে সারা রাত একদম সে 11টা থেকে 3টে পর্যন্ত জেগে বসে আছি জানো তো, ও খেলা করছে। দিয়ে 3টের পর আমি ঘুমোলাম। কালকে ওর মাকেও সেরকম আর উঠাইনি, একবার দুবার উঠিয়েছিলাম, কারণ ওর মায়েরও তো শরীরটা খারাপ, পেটটা কাটা, ধরো ওকে বারবার উঠাবো, ও সেই উঠবে বসবে, ওই জন্য ওর মাকে বারবার উঠাইনি। আর আমি উঠেছিলাম। আর এই ঘরটাতেই ওর মা আমি সব শুয়ে, জানলাটা নেট লাগিয়ে দিলাম, খুলে দিয়েছি। চলো পরে আসছি। ছাদে চলে এসেছি, গ্রিন নেটগুলো সব খুলে দেওয়া হয়েছে, দেখেছো? ছাদটা যেন মনে হচ্ছে পরিষ্কার ঝরঝর হলো যেন মনে হচ্ছে। হ্যাঁ দেখো গ্রিন নেটগুলো সব খুলে দিয়েছি, শুধু এই ধারে গ্রিন নেটটা আছে দেখো। আর এগুলো সব গাছের অবস্থা দেখো, দুদিন বৃষ্টি হয়ে গাছ একদম মানে একদম যাচ্ছে তাই হয়েছে। তারপরে আমি পুজো করতে পারছি না, এখন বড় মেয়ে পুজো করছে না। আবার হ্যাঁ দেখো একটা ফুল ফুটেছিল, তুলে নিয়ে দেখো ফুলটা কি সুন্দর। তারপরে দেখো এই ফুলটা এখন ফুটছে, দেখেছো? দেখি মনে হচ্ছে গাছে জল নেই। দেখো এই ফুলটা এখন ফুটছে, কত ফুটেছে দেখো। এই গাছটা কোনো জল নাই, আমি একটু জল দিই গাছে, দাঁড়াও, একটা গাছেও জল নাই, একটু জল দিয়ে যাই, দিয়ে তারপরে যা করে করবো। দেখো গাছগুলো কি মরে গেছে, একটু জল দিইনি, এখন তো আর অসুবিধে নাই, অন্ধকার নাই। চলো জলটা দিই, তারপরে আবার তোমার সঙ্গে কথা বলবো। আর সন্ধে হয়ে এসছে তো, এখন তো সন্ধে দেওয়ার কোনো ঝামেলা নাই, হাজব্যান্ড নিচে সন্ধে দিয়ে দেয়, আর বড় মেয়ে এসে গোপালকে শুয়ে দেয়। দেখো এই ফুলগুলো ফুটছে দেখেছো? আর এই গাছটা অনেকগুলো লেবু ধরেছে, তোমাদের পরে দেখাবো কালকে দিনের আলোয়। হাজব্যান্ডকে বলি দাঁড়াও পাম্পটা চালিয়ে দিতে। দাঁড়াও, এই শুনছো? কই গো, পাম্পটা চালিয়ে দাও, জল নাই গাছে, জল দেবো একটু, ঠান্ডা জল না হলে হয় গাছগুলো গরমে। আরে দেখো আমার না ইয়েটা স্বর্ণচাপা গাছটা। চলো তাহলে আজ এই পাইপটা দিয়ে জল দেবো। চলো তাহলে জলটা দিয়ে নিই, কারণ দেখো দুদিন আগে বৃষ্টি হয়েছে, তাও টবে মানে সব গাছগুলো ঝিমিয়ে পড়েছে। টবের গাছ না, মাটির হলে এখন এক সপ্তাহ হয়তো জল দিতে হতো না, কিন্তু টবের গাছে কী বলো তো, যদি একদিন বৃষ্টি না হয় তাহলেই জল দিতে হয়। আর গাছগুলো যেন মনে হচ্ছে নতুন রূপ পেয়েছে। দেখো একটু বৃষ্টির জল পেয়েছে না, কত সুন্দর লাগছে দেখেছো? তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখো আমি বাজারে গিয়েছিলাম, পাউরুটি ওই বললাম পাউরুটি আর তোমার একটু মিষ্টি নিয়েছি। এই যে বর্ধমানের সব থেকে বড় দোকান রাধাবল্লভ, রাধাবল্লভ থেকে নিয়েছি। এই মিষ্টিটা আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে।